আমাদের জীবনে সব কিছুরই যেমন একটা আলাদা আলাদা করে ভূমিকা রয়েছে, তেমনই অভ্যাসেরও একটা বিশেষ ভূমিকা রয়েছে। কারো অভ্যাস আমাদের ভালো হয়ে থাকে, কিছু অভ্যাস আমাদের খারাপ হয়ে থাকে। তো সেই অবস্থা হয়েছে আমার। আমার অভ্যাস বিগত কিছুদিন ধরে এত বাজে হয়েছে বলার কথা নয়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাতটা। সকাল সকাল বসে পড়েছি এক ঠিকই বাসন নিয়ে। শুরুতেই এই অভ্যাস নিয়ে কেন কথাগুলো বললাম জানো? এই বাসন কোসন মাজা নিয়ে আমার ভীষণ বাজে একটা অভ্যাস হয়ে গেছে। সেটা হলো, তোমরা তো জানোই বেশিরভাগ দিন বরই বাসন কোসন মেজে দিয়ে যায় সকালবেলার, মানে
বিশেষ করে এই Pregnancy র পর থেকে জানি না এই অভ্যাসটা আমার কি করে এত বাজে হয়ে গেল। মানে বাসন দেখলেই আমার গায়ে জ্বর চলে আসে জানো, বিশেষ করে এই সকালবেলার মানে বাসি বাসনটা। এমনটা নয় যে সারাদিনে একবারও বাসন মাজি না, হ্যাঁ দিনে দুবার তিনবার তো অল্প অল্প করে বাসন বেরোতেই থাকে, তবে সেগুলো অল্প করে বেরোয় আর সারাদিনে টুকিটাকি মেজে নিই। কিন্তু রাতে যে বাসন একবারে বেরোয় সেটা সকালবেলায় মাজতে গেলে আমার গায়ে জ্বর চলে আসে। এবার এই অভ্যেসটা আমার নিজে থেকেই খারাপ হয়েছে না বর হেল্প করে জন্যে খারাপ হয়েছে বলতে পারবো না, সেই কারণেই বললাম যে অভ্যাসেরও একটা ভীষণ বড় ভূমিকা থাকে। তো দেখো আজকে বর সকাল সকাল বাড়িতে নেই, ও দোকানে গেছে, তো সেই কারণে আমি বসে পড়েছি বাসন মাজতে। আর একদমই ভালো লাগছিল না, তাও মাজলাম। আর এদিকে কিন্তু বরের সাথে সাথে ছেলেও কিন্তু আমাকে অনেকটা হেল্প করে টুকিটাকি কাজে। তো ওকেই বললাম যে বাসনগুলো নিয়ে যেতে, নিয়েও গেল জানো। তো এরকম ছোট্টখাটো হেল্পার বাড়িতে টুকটাক থাকলে কার না ভালো লাগে। তো চলো হয়ে গেছে বাসন কোসন মাজা, বাসনগুলো এবার তুলে রেখে আসি।
চলো কোনো রকমে মাজা ঘষা তো হলো, এবার এই কলের এই পাটটা পরিষ্কার করে দিই ভালো করে। এত শ্যাওলা হয়েছে আবারও, কিছুদিন আগেই দেখলে মানে বাবার বাড়ি যাওয়ার আগে আগেই তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছিলাম, এসে দেখি পাতা পড়ে শ্যাওলায়, মানে এত বৃষ্টি হয়েছে এদিকে ঝিপঝিপাড়ি, তো যার কারণে আবারও সেই শ্যাওলা হয়ে গেছে। এবার বাসন মাজার পর থেকে তো এঁটো ঝুটো অনেক পড়েছে, তো এই জায়গাগুলো না ঝাড় দিয়ে বার করলে হয় না, কারণ তোমরা তো দেখেইছিলে যখন এই কলপাটটা বাঁধানো হয়, মানে এই জায়গাটা যখন ঢালাই করা হয়, আমাদের মহান মিস্ত্রি কইটুকুনি জল যাওয়ার জায়গা ছেড়েছিল। তো বলার পরে বলেছিলাম, দিয়ে আর একটু বাড়িয়ে দিয়েছিল, তো তাতেও যেন হয় না, এই পাতা টাতা পড়ে থাকলে না এই সব কিছু আটকে যায়, জলটা চুঁইয়ে বেরোয়, কিন্তু এই যে ভাত টাত এঁঠো কাঠা জুটো বের হয় সেগুলো আর যায় না। তো সেগুলো এইভাবে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে প্রতিদিন আমাদেরকে বের করতে হয়। আর তার মধ্যে দেখতেই পাচ্ছ চারপাশে কত পরিমাণে গাছপালা রয়েছে, তো সেই কারণে গাছের পাতা পড়ে পড়ে আরও এই জায়গাটা গ্যাঞ্জাম হয়ে যায়। তো যাকগে চলো ঝাড় ঝুড় দিয়ে বার করে দিলাম। আর এই সকালবেলায় এই কাজগুলো খুব বড় কাজ আমাদের একটা, মানে জল তোলা, এই কলপাট পরিষ্কার করা। যদিও আমি এই কাজগুলো সব সময় করি না কো, কারণ ওর বাবাই করে দেয়। আর তার মধ্যে ওর বাবার শরীরটাও ভালো ছিল না, মানে বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর থেকে ও একদিনও দোকানে যেতে পারেনি। আসার পর পরই ওর পেট খারাপ, জ্বর, মানে
অনেকদিন পর কোথাও গেলে হয় না, ট্রেনের হাওয়া লেগে জ্বর টর হয়েছিল, শরীর খারাপ হয়ে গেছিলো, তো বাড়িতেই রেস্ট নিচ্ছিল। আর যখন একটু শরীরটা ভালো ছিল তাই সকাল সকাল দোকানে চলে গেছিলো, কারণ এতদিন বাড়িতে ছিলাম না, দোকানে অনেক মাল শর্ট, দোকানের মাল তোলা, মানে ব্যবসার যে দায়িত্বগুলো ওর থাকে সেটাও তো পালন করতে হবে, তাই না? সারাক্ষণ আর বউয়ের হেল্প করলে তো চলবে না যে বউয়ের হেল্প করলাম বাসন মাজতে থাকলাম, তা করলে তো হবে না। তো সেই কারণেই বললাম যে তুমি যাও, আমি টুকটুক করে যতটা পারবো করব। তো দেখো এখানে পিকলু তো আছেই সঙ্গে, আমার বড় হেল্পার, মানে ওর বাবার থেকে ও বড় হেল্পার জানো তো। তো ও মটর টটরগুলো চালিয়ে দেয়, জল টলগুলো আমি তুলে নিই। আর এই জল তোলা হয়ে গেলে মনে করো সারাদিনের মনে অনেক বড় একটা কাজ শেষ হয়ে যায়, আবার সেই কালকে সকালে এই কাজটায় হাত দিতে হবে। তবে যেদিন জামা কাপড় ধোয়াধাই খুব বেশি পরিমাণে থাকে সেদিন আমাদেরকে দুবার তিনবার করে মোটর চালাতে হয়। যাই হোক চলো, হয়ে গেছে জল ভরা। এখন এই জায়গাটা খুব সাবধানে আমাকে চলাফেরা করতে হয়, না হলে বুঝতেই পারছো কি হতে পারে।
মোটামুটি সকালের কাজ হয়ে গেল। এখন এই যে কাপড়গুলো ধুয়ে নিই, ব্যাগ খালি করার পরে কিছু বেরিয়েছিল সেগুলো আছে। আর এই কদিন যে ছিলাম না, বাবা কিছু কাপড় জড়ো করে রেখে গেছে, তো সেগুলো ধোবো, ধুয়ে একবারে ফ্রেশ হয়ে তারপরে রান্নাবাড়ির বন্দোবস্ত করবো। তার মধ্যে বাবা যদি আবার কিছু মাছ টাছ নিয়ে আসবে বলেছিল আজকে, কারণ এই কদিন তো ছিলাম না, বাবারও ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি, তো সেই কারণে আজকে একটু ভালো করে রান্নাবাড়ি করতে হবে। তবে আগে একটু বসবো, I am very very ক্লান্ত। চলো। আর এই যে দেখো দুষ্টু পড়তে বসেছে, পড়ছে না কি করছে ওই জানে। তো যাকগে, উফ, সকাল সকাল উঠে দোকানে চলে গেছে। না স্যার ওর বাবা থাকলে আমার এতটা অসুবিধা হয় না সকালবেলায়। বললোই যে এসে করে দিচ্ছি, কিন্তু কখন আসবে ততক্ষণ কাজগুলো ফেলে রাখবো, ওই জন্যে করে নিলাম। যাই হোক চলো একটু রেস্ট নিই। ও ঘরের বিছানা টিছানাগুলো আবার তুলতে হবে, মশারি টশারি এখনও তোলা হয়নি, সেগুলোও তুলবো। তুলে একবারে কাপড় চোপড় ধুয়ে ভাবছি স্নান করে নেবো নাকি। আচ্ছা দেখা যাক, আগে জামা কাপড়গুলো ধুই। ঠিক আছে চলো, আগে দম নিই, হাঁপিয়ে গেছি। কই রে পড়া বাদ দিয়ে ওই বইটা কেন? ওই বইটা নাও, ওই বইটা নিয়ে এসো।
কেন এটা বললে কি হবে?
না যেটা পড়া নাই সেটা পড়ছে দেখো, মানে যেগুলো মুখস্থ সেগুলোই পড়ছে, যেগুলো নতুন করে পড়তে হবে সেগুলো পড়ছে না। কি চালু। ঠিক আছে চলো ওর দিকেও একটু দেখি, ওর দিদিমণি এখনো আসেনি, কখন আসবে তারপরে।
ধোয়া কাচা কমপ্লিট করে একবারে ফ্রেশ হয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে পিকলুর বাবারও আসার সময় হয়ে গেছিলো, তো ও দেখো বলছিল যে মাছ নিয়ে আসবে, তো মাছ নিয়ে এসে সবার প্রথমে মাছটাই আগে ধুতে শুরু করে দিয়েছে। আর কত অভিযোগ করছে আজকে যেন, এরকমটা করে না, তো এমনি হয়তো বলছে।
হয়তো আমার মা করতো, বা আমার একটা বোন থাকলে বোন করতো, কেউ নাই তো আমাকেই তো করতে হবে।
আচ্ছা যারা অনাথ পৃথিবীতে তারা কি সংসার করে না?
তাহলে ভাবো যে আমরা
তাহলে
যারা ব্যাচেলার তারা কি মাছ খায় না, কাজ করে না?
উন্নতি।
তো দেখো আমার Pregnancy তে কত কিছু শিখে গেছে বেচারা। এই দেখো মাছ ধোয়া থেকে কাপড় কাচা, বাসন মাজা। হ্যাঁ একদিন রান্না করে খাওয়ায় গো।
লাউ নিতে চালাম একটা, ভাবলাম লাউ দিয়ে মাছের ঘন্ট
নিয়ে আসতে পারতা লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট।
ছিল তো একটা, নাকি নাই আমাদের এখানে।
না আমাদের শেষ গাছে ওগুলো ছোট। না থাক, এখন তোমায় রান্না করে খাওয়াতে হবে না, যখন হচ্ছে বিছানাগত থাকবো তখন খাওয়াবা।
এই যে তিন পিস, চার
হ্যাঁ
কেন বিছানাও তো হবো আবার কিসের জন্য?
ও মাতে হসপিটাল থেকে রিটার্ন এসে রেস্টে থাকবো না, বেড রেস্ট আর গুনতে হবে না। নাও বড় ভালো করে ধুয়ে দাও। দারুণ হয়েছে, দারুণ দারুণ।
মাছ হোক বা মাংস হোক,
হ্যাঁ ধোয়া ধাইয়ের দিক থেকে আবার আসলে খুঁতখুতিয়া লোক তো, ওই জন্যে আমি হলে খদবদ খদবদ করে ধুয়ে তুলে নিতাম, আর মাছটাকে একদম পুরো চান্দির মতো চকচকা করে দিয়েছে।
মাছ হোক আর মাংস হোক, আমার ধোয়া একদম খাওয়ার জিনিস বলে কথা।
সেই খাবার জিনিস বলে কথা। ঠিক আছে ধো ধো, আমার ভাত হয়ে গেছে, এখন শুধু মাছের ঝোলটা করব। ইস, এত সুখ, কারো নজর না লাগে। ও ভালো করে। এই যে আবার কড়াই মাজতে বসবা নাকি এখন? হয়ে গেছে দেখছো, মাছে মাছের রূপ দেখেছো, একদম চাকাচাক।
মাছটা বসছিলাম
ওই জায়গাটা একটু ধুয়ে দাও ভালো করে আঁশগুলো।
না।
চলো দাও চামচটা একটু ধুয়ে নিয়ে আসো। ও মা হো গিয়া মাছ ধোয়া ধাই। চলো এখন মাছের ঝোল করা বাকি, আগে একটু খেয়ে নিই। আমি ভাত নামিয়ে রেখেছি, এই যে ভাত হয়ে গেছে।
চলো এবার ফটাফট মাছের ঝোলটা করে নিই, নিয়ে বাকি কাজগুলোও করে নেবো। আর ওর মধ্যে যেন আরও অনেক ট্যালেন্ট রয়েছে যেটা আমি তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করিনি। সেটা হচ্ছে ও ভীষণ ভালো মাথা দেখে দিতে পারে জানো। দেখছো কি নিখুঁতভাবে দেখছে আর মাথার থেকে আমার উকুন বার করছে। এখন আমার এই উকুন বের করা দেখে তোমরা হয়তো অনেকেই আমায় বাজেভাবে কমেন্ট করবে বা বলবে যে ছি তোমার মাথায় আবার উকুন আছে। দেখো উকুন জিনিসটা কিন্তু একদম কমন জিনিস, যেটা প্রতিটা মেয়েদের মাথায় থাকে, কারো কম কারো বেশি, কারো বা হয়তো থাকে না। আমারও মাথায় ছিল না, তবে এই Pregnancy র পর থেকে দেখছি মাথার মধ্যে কিছু কিছু উকুন হয়েছে। এবার আমার বাড়িতে তো আর কোনো আদার্স অন্য কোনো মেয়ে নেই বা শাশুড়ি নেই, ননদ নেই যে দেখে দিবে। আমি পাড়াতেও কারোর সঙ্গে ওঠা বসা করি না, একার হাতে সংসার। তো আমার বেস্ট ফ্রেন্ড, আমার শাশুড়ি, ননদ বা সব মানে সম্পর্কের যে কাজগুলো থাকে সব কিন্তু আমার বর একাই পালন করে। তো ওই এখন মাথা দেখতে বসেছে, ও দেখতো না জানো আগে। আসলে ব্যাপারটা হয়েছে কি, এই বাপের বাড়ি যাওয়ার পরে
মা আমার এই বাজে অভ্যাসটা ধরিয়ে দিয়েছে। প্রত্যেক দিন দুপুরবেলা করে যখন খাওয়া দাওয়া করে সবাই ঘুমাতো, মা আর আমি মিলে তখন বসে বসে গল্প করতাম। আর শুধু মুখে কি আর বসে গল্প করা যায়, এই তখন মাথাটা হাতড়াতো, আয় বেটি মাথাটা একটু দেখে দিই। আসলে মা তো এমনই হয়, অনেক দিন পর বাপের বাড়ি গেছি, মায়ের সঙ্গে কত গল্প জমে আছে, কত সময় কাটানো বাকি ছিল। তো এই দুপুরবেলায় বসতো আর মাথাটা দেখে দিত। আর যেন একটা কথাই বলতো, আসলে মায়ের বয়স হয়েছে তো সেভাবে চোখেও দেখতে পায় না, তো একটা কথাই বলতো যে দেখতে পাই না পাই তবুও তো মায়ের হাতের ছোঁয়া। তো আমার বেশ ভাল লাগতো যেন। আর মা যখন মাথায় হাত বুলিয়ে দিত না, মনে হতো যেন সব শান্তি সব সুখ ওই মায়ের হাতের নিচে। আর এই একই অনুভূতি একমাত্র আমি আমার বরের কাছে পাই। মানে বলতে গেলে প্রতিটা মেয়ের জীবনে, আমি জানি না সব মেয়ের সঙ্গে এটা হয় কি না, তবে আমার সঙ্গে এটা হয়েছে। আমার মনে হয় মা বাবার পরে একমাত্র স্বামী সেই মানুষ যার সান্নিধ্যে মেয়েরা নিরাপদ, মানে মায়ের ছোঁয়াটা সেই স্বামীর মধ্যে পাই। তো সেই কারণেই দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়িয়ে এখন আমরা দুই টোনাটুনি মিলে বসেছি উকুন বাছতে আর করছি নানা রকমের গল্প। আসলে ওই যে বললাম অভ্যস্ত হয়ে গেছি, যদিও এই অভ্যাসটা আস্তে আস্তে কেটে যাবে, কারণ সব সময় তো আর এমনটা হবে না। আসলে ওই যে মাকেও ভীষণ মিস করছিলাম, আর কেন জানি না মাথাটা আমার শিরশির করছে, খালি বলছি কিছু পাও না পাও অন্তত একটু হাতটা বুলিয়ে দাও, আমার ভালো লাগছে না। তো ওকে বলতেই আসলো, এসে আমার মাথাটা ভালো করে দেখে দিচ্ছে। ও প্রায় এরকম করে দেয় যেন, আমিও ওর মাথা টিপে দিই, তেল দেওয়া সমস্ত কিছু। আসলে আমরা একে অপরেরই তো ভরসা, তাই না? দুজনে দুজনের যদি হেল্প না করি তাহলে কি আর বাইরের মানুষ এসে এই হেল্পগুলো করবে? তো আমার ভীষণ ভালো লাগে। আর দেখো খুঁজে খুঁজে হয়তো একটা দুটো পাচ্ছেও, অথচ না পেলেও আমার বেশ ভালো লাগছে। আর ওর ধৈর্যের কথা কি বলবো, এত ধৈর্য যেন আমারই থাকে না। মানে একে তো গরমের মধ্যে চুল খুলে বসে থাকা, তার উপরে এই প্রেগনেন্সির সময় আরও কত খিদিবিদি ধরে যায় বুঝতেই পারছো। আর ঘাড় ব্যথা তো একটা আলাদাই মানে লেভেলের হয়ে যায় একভাবে মাথা নিচু করে থাকতে। কিন্তু ওরও বাপু ধৈর্য আছে, মানে ছেলে মানুষ হয়ে যে এতটা ধৈর্য বলাই যায় না। তো আমি জানি না আর কেউ করে কি না, মানে যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে তোমরা কি কেউ আছো যারা বউয়ের মাথার উকুন বেচে দাও? আমি জানি না, তবে আমার মনে হয় আমার বরই একমাত্র যে আমার মাথার উকুন দেখে দিচ্ছে। পাক না পাক তবুও যে মাথাটায় হাত বুলিয়ে দিচ্ছে, আমাকে যে সময় দিচ্ছে, এটাই আমার কাছে অনেক। আর এই সময় দেওয়াটা মানে ফোনে ঢুকে থাকার থেকে আমার সঙ্গে সময় কাটানোটা বেশি বেটার না, সেটা যেভাবেই হোক, তো সেটাই হচ্ছে আসল ব্যাপার। তো যাই হোক, তারপরে দেখো দুজন মিলে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে ছাদে অনেকগুলো যে বললাম জামা কাপড় ধুয়েছি সেগুলোও সব নামিয়ে এনে দিল। আমাকে এখন ছাদেও খুব একটা উঠতে হয় না।
বাজে এখন সন্ধে ছটা, বসেছি মুড়ি মাখতে। ওর বাবা জামা কাপড়গুলো নামিয়ে আনার পরপরই আবারও দোকানে চলে গেছিল। এখন আমরা মা বেটা বাড়িতে রয়েছি। আর সন্ধেবেলা মানেই তো জানো মুখ চুলকানি খাওয়া দাওয়া। যদিও আগে খুচখাচ তেলে ভাজা চপ পেঁয়াজি আনা হতো, বানাতাম, তবে এখন যেন আমাকে এই জিনিসগুলোর থেকে একদম দশ হাত দূরে রেখেছে। এনেও দেবে না, বাড়িতে বানিয়ে খেতেও দেবে না, বলবে যে না ওটা তোমার হেলথের জন্যে ভালো না। আসলে সত্যি এই বাইরের ফাস্ট ফুড খাওয়ার থেকে বাড়িতে মুড়ি মেখে খাওয়া অনেক ভালো। তবে আমি মুড়ি খাবো আর ওই শুধু মুড়ি চেবাবো এটা বাপু আমার দ্বারাই সম্ভব নয়। আমি মুড়ি খাবো তো সেই রাজকীয়ভাবেই খাবো। তো মুড়ির মধ্যে বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, একটু বেশি করে সর্ষের তেল আর দিয়ে দিলাম লেবু চিপে। এইভাবে মুড়ি খেতে না আমার ভীষণ ভালো লাগে জানো তো, বেশ একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে, একটু নুনও দিয়েছি। আর কেমন মাথা মোটা মানুষ আমি দেখো, মুড়িটা নিয়েছি একদম ছোট্ট একটু বাটিতে, মুড়ি চানাচুর টানাচুর দেওয়ার পরে মাখাই যাচ্ছে না। তো যাকে ওটা পরে ব্যবস্থা করব, তার আগে এদিকে দেখো ছেলের জন্য আলাদা করে মাখছি। ও আবার আর একজন বললেন পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি খাবো না, শুধু চানাচুর দিয়ে মেখে দাও। তাই ওর জন্যে শুধু চানাচুর আর সর্ষের তেল দিয়ে মেখে দিচ্ছি। আসলে লঙ্কাগুলো খুব ঝাল তো সেই কারণেই। আর ও শসা পেঁয়াজ গাজর এই জিনিসগুলো পছন্দ করে না। তো দেখো ফাইনালি আমি আবার একটা গামলা নিয়ে আসলাম, বড় সড়ো জায়গা নিয়ে ওর মধ্যে মুড়িটা ঢেলে নিচ্ছি। নিয়ে চলো এবার ভালো করে মেখে নিই। পিকলু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওকে তো আগেই মেখে দিয়েছি। আমার মতো ও ভালোবাসে, তবে মাঝে মাঝে কি করে জানো, মুড়ি থেকে শুধু চানাচুরগুলো বেছে বেছে খায়। আর বারবার করে বলে দিয়েছি শুধু চানাচুর বেছে খেলে কিন্তু একটাও চানাচুর দেবো না। আর তার মধ্যে আজকে আবার মুড়ির মধ্যে একটু কুরকুরে দেবো। কুরকুরে তো নয়, ওই টেরে মেরে কি যেন বলে একটা নিয়ে এসেছিল, আসলে ওটা পিকলুই খেতে চেয়েছিল। এবার আমি তো ওকে এই জিনিসগুলো শুধু খেতে দেবো না, তাই বললাম চল মুড়ি দিয়ে মেখে খাই, দুজন মিলে ভাগ করে বেশ ভালো হবে। আর এই ছেলে মানুষটা না আমি এখনও ওর সাথে করি জানো, যে কোনো খাবার দাবার নিয়ে আসলে দুজন মিলে সমান ভাগ করে খাই। আসলে এখন থেকে তো শেখাতে হবে ভাগ করাটা, না হলে পরে ভাই বোন হলে তখন তো একটা বাজে অভ্যাস থেকে যাবে না। তো সেই কারণেই এই জিনিসগুলো ওকে এখন আমার সাথেই করাই। আর এই দেখো মুড়িটা কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। একটু চা হলে ভালো হতো, তবে এখন চাটা আর করলাম না। যাই হোক চলো মা বেটা মিলে এখন বসে বসে মুড়ি চিবাই, আর তো সেরকম কোনো কাজ নেই। রাতে রান্না বান্নাও একেবারে করে রেখেছি, শুধু ভাতটা নামালেই হয়ে যাবে। আর এদিকে বিছানা টিছানাও একেবারে ঝেড়ে রেখে দিচ্ছি। পিকলু আজকে এসেছে মশারি গুছতে, এত মশা হয়েছে মশারি না টাঙালে হবেই না। যাই হোক চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।